আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিস, তরোয়াল, জুতা এবং আমাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ব্যবহৃত জিনিস দেখেন, তারপর আমি বিস্তারিত বলি। দেখেন, তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন প্লিজ।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জুতো, এই জুতো সমূহ ব্যবহার করতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তিনি কত সালে ব্যবহার করতেন কোন জুতাটি তা কিন্তু স্পষ্টত নিচে ডিসক্রিপশনে লেখা রয়েছেন। এবং এই যে তরোয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এগুলো ব্যবহার করতেন এবং কখন কোন যুদ্ধে তা ব্যবহার করেছেন তাও কিন্তু এখানে লেখা রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের চার খলিফার ব্যবহার্য তরোয়াল সমূহ এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবহার্য তার পোশাক। তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নেই খালিদ বিন ওয়ালিদ, যার কথা আমরা সবাই জানি, বিশেষ করে যারা মুসলিম রয়েছে তার বীরত্ব কথা সম্পর্কে আমরা জানি। তার এই তরোয়াল সমূহ এখানে লেখা রয়েছে। 7th সেঞ্চুরিতে তিনি এগুলি ব্যবহার করেছেন। এবার আসুন আমি আপনাদেরকে আকর্ষণীয় একটি বিষয় দেখাই, আমাদের চার খলিফার ব্যবহার্য তরোয়াল সমূহ। প্রথমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবহার্য তরোয়াল আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা দেখাবো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবহার্য তরোয়াল সমূহ। এখানে লেখা রয়েছে, there is no other hero but Ali and no other sword but Ali. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনারা তরোয়াল সমূহ দেখতে পাচ্ছেন। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরোয়াল সমূহ আপনারা দেখতে পাচ্ছেন। এই আলী এবং উসমান এই হযরত দুইজনের তরোয়াল কিন্তু একই সাথে রয়েছে। এরপরে যিনি রয়েছেন তার তরবারি হচ্ছে এই তরবারিটি চমৎকার একটি তরবারি এবং এটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। দেখতে পাচ্ছেন মুসলিম বিশ্বের যে চার খলিফা তার তরবারির সমূহ চমৎকারভাবে সাজিয়ে রাখা হয়েছে এখানে। আপনারা দেখলেন এখানে খালিদ বিন ওয়ালিদের তরবারি সমূহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার্য তার জুতা, তার তরবারি এবং তার চুল এবং তার দাড়ি সমূহ এখানে রয়েছে। এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় তার কন্যা ফাতেমার বিভিন্ন ব্যবহার্য পোশাক আদি। এটা হচ্ছে তার বিয়ের ড্রেস। দেখেন এখানে স্পষ্টত লেখা রয়েছে the bridal of Fatema, the bridal of Fatema. এই পোশাকই আসলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল। এবং তার আরেকটি পোশাক দেখুন, চমৎকার একটি পোশাক এখানে লেখা রয়েছেন ডিসক্রিপশনে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন তার পোশাক সমূহ এবং এই কক্ষটিতে সজ্জাইত আছে, চমৎকারভাবে সাজানো আছে আমাদের বীরদের, আমাদের নবীদের হচ্ছে হলো বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র সমূহ। তো এই ছিল এখনকার মতো, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
জি, আমরা সকলে নিয়ত করি আমরা যেন এই জায়গায় যাইতে পারি, আমাদের নিজ চোখে যেন আমাদের রাসুল সাল্লাহ সাল্লামের এই জিনিসগুলো দেখতে পারি, রাসুল সাল্লাহ সাল্লামের রওজা মোবারক যেন জিয়ারত করতে পারি। আমরা সকলে যেন ইসলামের এই নির্দেশনা, মানে ইসলামের যে জিনিসগুলো আছে আমরা যেন এগুলো দেখতে পারি। আমাদের জন্য যে কষ্ট করে গেছে আমাদের রাসুল সাল্লাহ সাল্লাম, সব বিষয় যেন আমরা কিছু জানতে পারি, সেরকম তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে, সে বিষয়ে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি। জি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।